নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি করব ইলিশ মাছের ভাপা বা ভাপা ইলিশ। বর্ষায় বাড়িতে ইলিশ মাছের পদ হবে না তা তো হয় না। আর ইলিশ মাছ এমন একটি মাছ, এই মাছের আপনি যাই রেসিপি করুন তাই ভালো লাগবে। আজকে আমি করে নিচ্ছি ইলিশ মাছের ভাপা। এর জন্য আমি ন পিস ইলিশ মাছের টুকরো নিয়ে নিয়েছি আর প্রত্যেকটি মাছকে আলাদা আলাদা করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব, কারণ ভালো করে প্রত্যেক মাছের সাথে যাতে নুন আর হলুদ ঢুকতে পারে। ইলিশ মাছের টুকরোগুলি বেশ বড় বড়, তাই আমি এর থেকে ছ পিস ইলিশ মাছের ভাপা করব আর বাকি তিন পিস করব ইলিশ মাছের ভাজা। এরপরে আমি সর্ষের পেস্টটি রেডি করে ফেলবো। তার জন্য ছোট মিক্সিং জারে নিয়ে নেব তিন টেবিল স্পুন সাদা সর্ষে, তিন টেবিল স্পুন কালো সর্ষে, দুটো তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি পরেও অ্যাড করব, তাই এখন একটু কম দিলাম। তার সাথে দিয়ে দেবো হাফ টেবিল স্পুন নুন। এর সাথে আমি ওয়ান থার্ড কাপ জল অ্যাড করে পেস্টটি রেডি করে ফেলব। দেখুন, পেস্টটি আমার সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এবারে আমি সর্ষে পেস্টটাকে ভালো মতো ছেঁকে নেব। এর জন্য চা ছাঁকনি ইউজ করবেন না, কারণ চা ছাঁকনিটা খুব ঘন হয়, তাতে অনেকটা দেরিও হয়, ভালো মতো সর্ষে পেস্টটা পাওয়া যায় না। একটু বড় ফুটো যে বড় ছাঁকনিগুলো হয় সেগুলোতে আপনারা ছেঁকে নিতে পারেন। সর্ষে ছেঁকে রান্না করার কারণ হলো সর্ষের যে খোসা থাকে এটি আমাদের ভালো মতো হজম হয় না, তাই অনেক সময় গ্যাস বা অ্যাসিডিটি হতে পারে। আমি সবসময় প্রেফার করি সর্ষে ছেঁকে রান্না করার। আরও একটা জিনিস বলে রাখি, সর্ষে যদি আপনারা কাঁচা লঙ্কা নুন দিয়ে পেস্ট করেন তাহলে সর্ষের যে তিতকুড়ি ভাবটা থাকে সেটা সেভাবে আসে না। সর্ষে পেস্টটিকে অল্প অল্প করে জল দিয়ে ছেঁকে নিতে হবে। একবারে বেশি জল দিলে জলের পরিমাণ বেশি হয়ে যেতে পারে। অবশিষ্ট যেটুকু মিক্সিং জারে লেগেছিল সেটাও আমি ভালো করে ধুয়ে অল্প অল্প করে দিয়ে চামচ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে পুরোটা আমি ভালো মতো ছেঁকে নেব। এতে দেখুন লাস্টে একদম পুরো খোসাটা থেকে গেছে। এই খোসাটাই ফেলে দেব। এরপরে এর মধ্যে আমি কোনো রকম জল অ্যাড করব না, কারণ আমি already two and half cup মতো জল ধুয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। এরপরে এই মিশ্রণটির মধ্যে আমি ওয়ান স্পুন হলুদ গুঁড়ো, হাফ স্পুন নুন আর হাফ স্পুন জিরা পাউডার অ্যাড করব। দিয়ে ভালো করে মিশ্রণটি গুলে নেব। অপরদিকে আমি ওভেনে কড়াইয়ে জল গরমে বসিয়ে দেবো, যার মধ্যে ইলিশ ভাপা রেডি করা হবে। আমি একেবারে ঝিক দিয়ে রেডি করে রাখলাম। এবারে আমি ইলিশ মাছগুলো ভাপার জন্য সাজিয়ে ফেলব। আমি ইলিশ মাছগুলো নুন হলুদ মাখিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখেছিলাম। আমি একটি বড় স্টিলের টিফিন বক্স নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সর্ষের মিশ্রণটি পুরো ঢেলে দেব।
এরপর আমি একটা একটা করে মাছ এর মধ্যে দিয়ে দেব। মাছের টুকরোগুলি আমি পাশাপাশি সাজিয়ে দেব, একটার ওপর একটা দেব না, কারণ রান্নার পরে তুলতে গেলে ভেঙে যেতে পারে। তারপর ওপর থেকে হাফ টিস্পুন কালো জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দেবো। আর দিয়ে দেবো দু চামচ মতো সর্ষের তেল। সব কিছু সাজানো আমার রেডি হয়ে গেছে। এরপর আমি টাইট করে ঢাকনাটি বন্ধ করে গরম জলের কড়ার ঝিকের ওপরে বসিয়ে দেব। জল ফুটে কমে এলে আপনারা সাইড থেকে গরম জল অ্যাড করতে পারেন। আমি দেখলাম টিফিন বক্সের তলাটা ডুবে থাকলে ভালো কুকড হচ্ছে। প্রায় তিরিশ মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে এটি রান্না করে নিতে হবে। এরপরে ঠান্ডা করে টিফিন বক্সটা খুলতে হবে আর আপনার ইলিশ মাছের ভাপা একেবারে রেডি। তারপরে আর কি, গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন ইলিশ ভাপা। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।